এটা কি মোটর?
চান দেখেন একটু
কি বেচবেন? হ্যাঁ, কোন আনলেন?
তাহলে বসাতে
কি
এটা গাবতলী থানার মধ্যে ভাই।
আসলে আমাদের দুর্গা আমরা
গাবতলী জিনিস ধুনুটে
দুর্গা দুর্গা আমরা দুর্গা থেকে অল্প না
কে ওখানে কেনে না মোটর?
না ও প্লেয়ার নাই,
হ্যাঁ
না প্লেয়ার নাই।
দর্শক মন্ডলী, এখনকার সময়ে কৃষি আবাদের ক্ষেত্রে সেচ মোটরগুলো বড় একটা ভূমিকা রাখে, যেটা ডিজেল চালিত ইঞ্জিন ব্যতীত এখন ইলেকট্রিক মোটরের সাহায্যে পানি সেচ দেওয়া হয়। আর সেই সেচের মোটর, দুইটি মোটর চুরি করে আমরা দেখতে পাচ্ছি যে এনাদের বাড়ির পরিচয় দিচ্ছে যে গাবতলী থানায় বাড়ি। ওনারা দুইটা মোটর নিয়ে আসছে আমাদের বগুড়া জেলার ধুনট উপজেলা সদরে বিক্রি করতে। তো আমাদের সন্দেহ হয়, আমরা ওনাদেরকে আটকে রাখি এবং পুলিশের হাতে তুলে দেই। আমরা মোটর দুটো আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি কেউ এই মোটরটা চিনে থাকেন যে কার মোটর, অবশ্যই মালিক যোগাযোগ করবেন ধুনট থানায়। ইউনিয়ন দূর্গাহাটা, গ্রাম দূর্গাহাটা, তে দুটো মোটর কনে পেলেন?
গ্রামও দুর্গাটা, নামও দুর্গাটা।
এলে ভাই কয়েন না, এলে ইতিহাস আছে।
যেমন
যেমন মনে করেন আমরা রাতে ঘোরাফেরা করি বেশি, বুঝতে পারছেন?
আচ্ছা,
তখন এই দুটো মোটর আমরা মনে করেন ওরা নিয়ে যাচ্ছে, আমরা ধরছি আটকে।
আটকে গেছি।
সমস্যা হলো যে এই যে আপনারা যে এগুলা নিয়ে এসে বিক্রি করতেছেন, হ্যাঁ, এটা যে কিনে নিব
সমস্যা হয় কিছু
হ্যাঁ
সে তো বলবো বিপদে। ধরেন যে
না ভাই,
কোনো বিপদই নাই ভাই,
সে তো বিক্রি করবো আবার।
হ্যাঁ না ঠিক আছে,
ধরেন যে ওরা যাদের মোটর হারাই গেছে তারা খুঁজতে খুঁজতে এখানে এসে এই মোটরটা পাইলো, তখন তো দোকানদার বলবে যে আপনি কার ঠকিয়েছেন।
কোনো বিপদই নেই।
আপনার কাজ করা আছে অগত্য
ফোন নম্বর দিয়ে দেবো, ডাইরেক্ট ফোন দেবেন,
ফোন নাম্বার টাম্বার সবই দিয়ে যাবো, বুঝতে পারছেন?
যা তো যা হয় দেখে নেবো, সমস্যা নেই।
যত কিছু হয় সেটা আমরা দেখে নেবো, সমস্যা নেই।
কি হলো, তোলেন কে? হ্যাঁ, মোটরগুলো কোথা থেকে নিয়ে আসছেন বলেন?
বসেন বসেন বসেন, আমি কই কোথায় ভাই, ভাই বসেন না কেন?
ভাই এটা কিন্তু সিস্টেম না ভাই। ভাই আপনার দুটো পায়ে ধরেছি ভাই, ভাই ছেড়ে দেন ভাই,
কারণ আপনি হলো যে বসেন।
আপনারা কি আমি বাঁধে রাখছি?
ছেড়ে দেন ভাই।
হ্যাঁ,
আমাদের মনে করেন কেউ নাই, কেউ নাই, আমরা মনে করেন গরিব ঘরে চল ভাই।
কেউ নাই মানে? গরিব ঘরের সওয়াল আপনি এই যে মানুষের মোটর নিয়ে আসছেন কেন?
ভাই এটা আমরা মনে করেন রাস্তার থেকে একজনের থেকে নিয়েছি ভাই আমরা, বুঝতে পারছেন ভাই?
আমরা তো চুরি করে আসিনি ভাই, আমরা চুরি করে আসিনি,
আমরা চুরি টুরি করিনি ভাই,
তো একজনের থেকে কেন আপনি নেবেন?
এবার এটাই ভুল করছি ভাই, এটাই ভুল ভাই,
আমরা ভুল হয়ে গেল
আপনি অন্যের না না, এখানে এখানে কাহিনী করে কোনো কাজ হবে না।
আমি এটা ভুল করেছি ভাই, আমি না ভাই,
আপনি অন্যের মোটর কেন আপনি একজনের থেকে নেবেন, আবার সেটা বিক্রি করতে আসছেন, আপনার কত বড় সাহস?
না ভাই, না ভাই, ভাই
ভাই, আমরা ভুল হয়ে গেছে
লিগালি আপনার বাড়ি কোথায়?
ভাই। দুর্গাটা
দূর্গাহাটা। আমি কিন্তু গাবতলী থানার ওসির কাছে আপনাদের ছবি পাঠিয়ে দিয়েছি। দুর্গাহাটার লোক আবার চিনবে তো আপনাদের। হ্যাঁ, আর সত্যি করে বলে আপনার নাম কি?
আমার নাম স্বপন
সুমন। বাবার নাম?
তারা তারা।
জি, তারাজুল। আপনার?
আমার নাম সোহান
সোহান। বাবার নাম?
রফিকুল।
দুজনে বাড়ি দূর্গাহাটা।
সত্যি করে বলেন, আপনার নাম কি? হে বেটা, এদিক এদিক আয়, এদিকে আয়, বয় না।
ভাই এর সাথ এর সাথ সৈয়দ আলী।
হ্যাঁ, বাবার নাম কি? সৈয়দ আলী। তা আগে নাম মিথ্যা বললেন কেন?
ভাই আমাদের এটা সুনাম আছে ভাই, আমরা তো চুরি করি না ভাই।
তা চোরাই মাল নিয়ে আসছেন কেন বিক্রি করতে?
ভাই এটা গাড়ি আমরা আটকাছি ভাই, গাড়ি আমরা আটকাছি
হ্যাঁ, তো অন্যের চোরাই মাল কেন আপনি বিক্রি করবেন? আপনি আটকাইছেন, তাকে দিয়ে আপনার চোরা মালিকের নাম বের করে মালিককে দিয়ে দিতেন মালটা।
ভুল হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গেছে,
ভাই, এটা আমাদের ভুল হয়ে গেছে ভাই। আর টেকার লোভে ভাই এই কাজটা করছি, তাছাড়া মনে করেন আমরা চুরি টুরি করিনি ভাই।
চোরাই মাল বিক্রি করতে আসছেন, এখন তো আপনি চোর।
আমরা তো নিজে করিনি যাও।
আপনার অরিজিনালি বাড়ি কোথায়?
ভাই চুরি হ্যাঁ, আমার বাড়ি দুর্গাহাটের নাম মসজিদে করলো ভাই।
দূর্গাহাটা গ্রাম, গাবতলী থানা, বগুড়া জেলা।
হ্যাঁ বলতে হ্যাঁ।
তোমার নাম কি? স্বপন। বাবার নাম?
হ্যাঁ
তারা। দূর্গাহাটা বাড়ি, গাবতলী থানা, বগুড়া জেলা। এই মোটরগুলো আসলে তোমরা পাইছো কোথায়?
এটা সিএনজি করে গাড়ি চেনা আইতে নিয়ে যাচ্ছে। আমার কারেন্ট কাছে আমরা পাকার মাথায় বসে আছি।
কবের ঘটনা এটা?
7-8 দিন প্রায় পার হয়।
7-8 দিন। এতদিন কোথায় ছিল এই মোটরগুলো?
এতদিন পুলিশ ছেড়েছিলাম, ব্রিজের নামাজ পড়েছিলাম।
ব্রিজের নিচে। আজকে তুলে বিক্রি করতে নিয়ে আসছো?
হ্যাঁ
কোনো মানে একটা ফয়সালা করে দিলে পারে তাও।
না না, ফয়সালা এটা সম্ভব না।
চলে যায়। আমরা গরিব মানুষ।